Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তো 15ই আগস্ট, তো সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো দেখো এখন আমি করছি ব্রেকফাস্ট সকালবেলা। তো আজকে গোলা রুটি আর চা। চাটা প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে, একটা গোলা রুটি খাওয়া হয়ে গেছে। তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি, অনেক দিন পর আজকে গোলা রুটি খাচ্ছি।
এগুলা তোমার বাজার? মাছ কই, মাংস কই? হ্যাঁ, ওই মাছ মাংস কই? কি আং ফাং শাক নিয়ে এসেছে। দেখো বন্ধুরা কি শাক নিয়ে এসেছে। মাছটা চানা বাদ দিয়ে কি এনেছে কি এনেছে, সব ফেলে দিব, সব ফেলে দিব। আর এখানে এনেছে ডাল, ডাল।
তো তোমরা দেখতেই পেলে বর বাজার আনলো, আর ওর সাথে একটুখানি মজা করলাম, মাছ মাংসের কথা এমনি বললাম। তো দেখো এখন আমি রান্না করছি ম্যাগি। তো বর আজকে বাড়িতেই আছে, আজকে 15ই আগস্ট, আজকে দোকানটা খুলবে না, তো বাড়িতে আছে। বললো যে ম্যাগি রান্না করো, একটু ম্যাগি খাই। তো ওর জন্য ম্যাগি রান্না করছি, এই যে চাউমিনের মতো। আগে ম্যাগিটাকে জলটা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়েছি গাজর, বিট, কাঁচা লঙ্কা আর আলু দিয়েছি অল্প অল্প করে। তো দেখো এখন আমি ভাজা করছি, খুব সুন্দর হয় কিন্তু এরকম করে খেলে। তো দেখতে পাচ্ছ এখন আমি চাউমিনের মতো রান্না করে নিচ্ছি খুব সুন্দরভাবে ভেজে ভেজে। আর একটু পরে মশলা দিয়ে দিব, ম্যাগি মশলাটা দিব। তো 4টা ম্যাগি রান্না করছি, তো 3টা ম্যাগি মশলা দিব, যেহেতু ভাজা করছি বেশি লাগবে না আর কি, ঝরঝরা করছি, বেশি মশলা দিলে মশলা মশলা মনে হবে। তো চলো ম্যাগিটা রান্না করি।
তো ম্যাগি রান্না করে ম্যাগি খাওয়া কমপ্লিট। আমি বরের সাথে আমিও খেলাম আবার একটু। তো দেখো কি কি রান্না হয়েছে আজকে দুপুরে। তো ডালের বড়া হয়েছে, শাক ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর এখানে সব কিছু সবজি দিয়ে একটা তরকারি হয়েছে। তো নিরামিষ আর কি খাবো বলো, এগুলাই খেতে হবে। তো রান্না বান্না শেয়ার করতে পারিনি। আর এখন দেখো দুপুরবেলায় আমরা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, ঘুমায় উঠে দেখো এখন ফল খাচ্ছি, বেদানা, তারপরে কি বলছে মৌসুমি, আর একটা কি ওটা যে বলে ওই নতুন ফল এনেছে, নামটাও আমি জিজ্ঞেস করিনি। খাচ্ছি তো ভালোই লাগছে। আর এখন দেখো আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, খেতা টেতা, বরের প্যান্ট তো এখানেও ধুয়ে দিয়েছিলাম, আমার কয়েকটা নাইটিগুলো, বিছানার চাদর সব কিছু ধুয়ে দিয়েছিলাম। ওগুলো আমি আগে ভাঁজ করে রেখে দিয়েছি। তো মোটাগুলো শুকায়নি, ওগুলাকে এখন আমি আনলাম। তো চলো জানলার পর্দাও ধুয়ে দিয়েছিলাম, ওটা আমি মানে ভিড়াই দিয়েছি আর কি জানলার মধ্যেই। তো চলো এখন কাপড়গুলো ভাঁজ করি। তো একবারে চলে আসলাম রাত্রেবেলা। দেখো রুটি করেছি আর একটা তরকারি করেছি আলুর। তো চলো রাতে ডিনার সেরে নিই। তো টাটা, এই পর্যন্ত আজকের ব্লগটা।